আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে বাজতেছে রাত্রে একটা তেতাল্লিশ, একটা তেতাল্লিশ, ছাব্বিশ তারিখ ডিসেম্বরের দুই হাজার চব্বিশ সাল। তো এই মুহূর্তে আমি আপনাদের এই বিজনেস নিয়ে, ধরেন অফলাইন ধরেন আর আমাদের লিভগুড ধরেন, দুইটাই আমি কিন্তু লিভগুড ছাড়া কিছু বুঝি না আর ব্যবসা ছাড়া কিছু বুঝি না। তো এটা নিয়েই বর্তমানে আমি রাত্রে প্রায় দুইটা, বাসায় যেতে যেতে তিনটা সাড়ে তিনটা বাজবে। তো আমার ভাই বিষয়টা হচ্ছে আমার টাকা লাগবে। সবচেয়ে বিষয় বড় বিষয় হচ্ছে যে আমার টাকা লাগবে। টাকা কেন লাগবে? কারণ লাইফে এনজয় করার জন্য, লাইফে সুখী থাকার জন্য, লাইফে বিপদ যারা দেখছে তারা জানে যে আসলে টাকার মর্ম কত বড়, বা যারা বেকারত্বের অভিশাপে ডুবানো আছে তারা অ্যাকচুয়ালি টাকার মিনিং জানে। তো ওই জিনিসটা আমি অলরেডি সাফার করছি এবং আমি জানি এই জন্য যে আমি এই বিপদে বা এই যে একটা সমস্যা, এই সমস্যা যেন আমার লাইফে না আসে। That's why যে সময় আমার বিজনেসের টাইম, যেমন আমাদের লিভগুডের এখন সিজন চলতেছে, এই ডিসেম্বর মাসে পুরো মাসটাতে আমাদের পঁচাত্তর হাজার ডলার কোম্পানি আমাদেরকে অফার দিছে, যারা ভালো কাজ করবে তাদেরকে হাত দিয়ে দেওয়া হবে এই উপহারটা। গত বছর যেটা ছিল পঞ্চাশ হাজার ডলার, এবং গত বছর এই অফারটাকে আমি কাজে লাগানোর কারণে তিন সপ্তাহে আমি প্রায় আড়াই লক্ষ টাকা, দুই লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা ইনকাম করছিলাম। চতুর্থ সপ্তাহে কাজ করে নিয়ে আমি ইন্ডিয়াতে গিয়েছিলাম পরিবার নিয়ে, যার কারণে কাজ করতে পারি না, হলে আমার চার লক্ষ টাকার মতো ইনকাম আসতো। তো এই বছর সেম এই অফারটাকে চাইতেছি আমরা কাজে লাগানোর জন্য। প্লাস আমি আমাদের লিভগুড ছাড়াও আমাদের বিজনেস, মোবাইলের ব্যবসা বা আরো ফেসবুকে বা সোশ্যাল সাইটে যতগুলো বিজনেস আছে অফলাইনের, সেইগুলোতে এখন বিজনেসের টাইম চলতেছে। এবং এই বিজনেসের টাইমে যারা বিজনেস করবে না, এরা আসলে মানে লস প্রজেক্টে আছে, এরা আসলে বুঝতেছে না, তারা বিজনেসের টাইমটা নষ্ট করে ফেলতেছে। তো আমি অ্যাকচুয়ালি আপনারা যারা আমাকে দেখেন টিকটকে, ফেসবুকে বা সোশ্যাল সাইটগুলোতে যারা দেখেন, WhatsApp এ যারা আমার সাথে আছেন, অ্যাকচুয়ালি আমি এই ভিডিওটা তাদের জন্য বানাচ্ছি যারা আমার সিক্রেট গ্রুপের মেম্বার বা যারা আমাকে অলরেডি আপনারা স্ক্রিনে দেখতে পারবেন প্রায় দশ হাজারের মতো মানুষ আমাকে মেসেজ দিচ্ছে। সেখানে আমি প্রায় সাড়ে তিন হাজারের মতো আমি রিপ্লাই দিছি, সাড়ে ছয় হাজার এখনো রিপ্লাই দিতে পারিনি, কারণ আমি এই যে এখন দুইটা বাজতেছে, আমি কিন্তু কাজে আছি, ফিল্ডে আছি এবং সারাদিন দোকানদারি করছি। এখন রাত্রে বাসায় গিয়ে আবার মার্কেটিং করব, সকালে ধরেন সাড়ে পাঁচটা ছয়টার দিকে ঘুমাবো, নয়টার দিকে আবার উঠে যাবো। তার মানে আমার কাছে সময়ের অনেক ভ্যালু। এবং আমি এই যে আমি আগের আরেকটা ভিডিওতে বলছিলাম যে আমার কাছে যদি তিরিশ দিন তিরিশ ঘন্টা যদি দিন রাত হইতো তাও আমার কাছে কম পড়তো। যদিও আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া চব্বিশ ঘন্টা আল্লাহ তাআলা আমাদের দিন রাত দিচ্ছেন, এই চব্বিশ ঘন্টা আমার জন্য কম পড়তেছে, কারণ এখন বিজনেসের টাইম তো আমাদের সময় দিয়ে আমি কভার করতে পারতেছি না। তো আপনারা যারা ভাই বোন আমার সাথে আসতেছেন, অ্যাকচুয়ালি আমি বিজনেস কিভাবে করতে হয়, কিভাবে ইনকাম করতে হয়, আমার কাছে এই ফর্মুলাটা আছে এবং আমি স্টিল now আলহামদুলিল্লাহ ভালো টাকা ইনকাম করতেছি। আপনারা যারা আমাকে ফলো করেন, আপনাদেরকে আমি বারবার বলতেছি, আপনারা আমার টিকটকে ভিডিও দেখেন আর যে কোনো জায়গায় ভিডিও দেখেন, ভিডিও দেখার পরে আপনাদেরকে আমি একটা নাম্বার অটো আপনারা পেয়ে যান, হয়তো আমার WhatsApp এর অথবা ফেসবুকেই দেওয়া আছে আমার WhatsApp নাম্বার, টিকটকে দেওয়া আছে আমার বায়োতে আমার WhatsApp number zero one six one nine two three double six four three. তো এই নাম্বারে যদি আপনি আমাকে টেক্সট দেন, টেক্সট দেওয়ার সাথে সাথে আপনাকে আমার টেলিগ্রামের লিঙ্ক দিয়ে দেয় এবং এই টেলিগ্রামের লিঙ্কে ক্লিক করে আপনি টেলিগ্রামে আসবেন, WhatsApp টা থেকে বাইর হয়ে টেলিগ্রামে চলে আসলেন এবং ওইখানে আবার দেওয়া আছে ওইখানে আবার দেওয়া আছে আপনি আপনার নাম দিবেন, আপনার এনআইডি কার্ড দিবেন অথবা বার্থ সার্টিফিকেট দিবেন এবং আপনার পিকচার দিবেন। এই তিনটা জিনিসের কম্বিনেশন যদি আপনি দেন, দেন তাহলে আপনাকে আমি আমার সিক্রেট গ্রুপে নিয়ে আসবো। সিক্রেট গ্রুপের নাম হচ্ছে প্রজেক্ট ওয়ান। আপনারা যে সময় আমাকে WhatsApp এ নক দিবেন, সেখানে প্রজেক্ট ওয়ান লিখে আপনার নাম দিবেন, ফটো দিবেন, এনআইডি কার্ড দিবেন। তখন আমরা প্রজেক্ট ওয়ানে আপনাকে টেলিগ্রামে নিয়ে আসবো। টেলিগ্রামে নিয়ে আসার পরে আপনাকে আমি স্টেপ বাই স্টেপ মার্কেটিংটা শিখিয়ে দিব। যদি আপনি মার্কেটিং শিখে যান, বাংলাদেশের যত প্রোডাক্ট আছে সবগুলো প্রোডাক্ট আমি যদি দেই তাও বিজনেস করতে পারবেন, আমি না দিলেও কোথায় পাবেন, ফ্রিতে পাবেন। সেই বিজনেসগুলো আপনি কিভাবে করবেন, কিভাবে সেল দিবেন, কিভাবে মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা আয় করবেন, এ টু জেড এভরিথিং আমার সিক্রেট গ্রুপ থেকে আপনি শিখতে পারবেন। প্রজেক্ট ওয়ানের সিক্রেট গ্রুপে আপনি ইনভলভ হয়ে গেলেন, ফটো দিলেন, নাম্বার দিলেন, অ্যাড্রেস দিলেন, আপনার এনআইডি কার্ড দিলেন অথবা জন্ম নিবন্ধন পত্র দিলেন। এগুলো দেওয়ার পরে আমি আপনাকে কেন দিবেন এগুলো, এগুলো এই কারণে দিবেন কারণ আপনার যেভাবে সেফটির প্রয়োজন আমারও সেভাবে সেফটির প্রয়োজন। আমি আপনাকে লক্ষ লক্ষ টাকা দামের মোবাইলের সাপোর্ট দিব এবং ওই জিনিসগুলোর ডিটেলসগুলো দিব। আপনি এগুলো দিয়ে মার্কেটিং করে আপনি ইনকাম করবেন, ইন ফিউচার এগুলো দিয়ে আপনি ভালো বিজনেসও করতে পারবেন। তো আপনি যদি স্ক্যাম করেন সেটাতে কিন্তু আমি এখানে ডিফল্টার হয়ে যাবো বা আমার এখানে একটা প্রবলেম হবে। এই জন্য আমার সেফটির জন্য, আপনার সেফটির জন্য ওই ইনফরমেশনটা আপনাকে দিতে হবে। আপনি যে সময় প্রজেক্ট ওয়ানে চলে আসবেন, ওইখানে স্টেপ বাই স্টেপ টেলিগ্রামে দশটা স্টেপ থাকবে, দশটা স্টেপ দিয়ে আপনাকে আমরা মার্কেটিং শিখিয়ে দিব। আপনি বাংলাদেশের যে কোনো প্রোডাক্ট, ওয়ার্ল্ডের যে কোনো প্রোডাক্ট আপনি সেল দিতে পারবেন। তখন যদি আপনি প্রোডাক্টের বিজনেস করেন বাংলাদেশে, তাও বিশ ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। আর যদি আপনি লিভগুড করেন তাও মাসে চল্লিশ পঞ্চাশ ষাট হাজার এক লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। মার্কেটিংটা জাস্ট ফ্রিতে শিখে নেন, আমার কাছ থেকে শিখেন। এখন প্রজেক্ট ওয়ানে মার্কেটিং শিখে নেওয়ার পরে আপনাকে আমরা নিয়ে আসবো আমাদের প্রোডাক্ট যে গ্রুপ আছে টেলিগ্রামের, সেই প্রোডাক্টের গ্রুপে নিয়ে আসবো। প্রোডাক্টের গ্রুপে আসার পরে আপনাকে আমি প্রচুর ফোন, প্রচুর প্রোডাক্ট, অ্যান্ড্রয়েড ফোন, আইফোন, এই জিনিসগুলো আমি আপনাকে কি করব, সাপোর্ট দিব, ইনফরমেশন দিব, ডিটেলস দিব, ফটো দিব, ভিডিও দিব। এগুলো আপনি টিকটকে পোস্ট করবেন, ফেসবুকে স্টোরি দিবেন, ফেসবুকে ফেসবুকে বিভিন্ন গ্রুপ, মার্কেটিং এর গ্রুপ, এই সকল গ্রুপে আপনি এটা পোস্ট করবেন। যদি এগুলো থেকে আপনার সেল আসে, হান্ড্রেড পার্সেন্ট সেল আসে, এই সেল থেকে যা প্রফিট হবে, প্রফিটের একটা পার্সেন্টেজ টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট আমি আপনাদেরকে এটা দিব, আমি আপনাদেরকে হাদিয়া দিব। তো এই মার্কেটিংটা শিখে নেওয়ার পর যখন আপনি শিখে ফেলবেন, বিজনেস শিখে গেছেন আপনি, দেন আপনি আমার সাথে বিজনেস না করলেও আপনি পারবেন।